সেনেগালের বিপক্ষে ব্রাজিলের আক্রমণে কোন ফরওয়ার্ড লাইনটা সবচেয়ে বেশি কার্যকর হতে পারে, এখন সেটাই সবচেয়ে বড় আলোচনার বিষয়। কার্লো আনচেলত্তির হাতে এখন মূলত দুইটা অপশন। প্রথম লাইনটা হলো অভিজ্ঞ ভিনিসিয়াস জুনিয়র, রিচার্লিসন এবং রদ্রিগো, এবং আরেকটা হলো তরুণ প্রতিভাবান ইস্তেভাও, জোয়াও পেড্রো এবং লুইস হেনরিকে। এখন দেখা দরকার সেনেগালের মতো শক্তিশালী দলের বিপক্ষে কোন লাইন আপটা বেশি কার্যকর হবে। প্রথমে আসি ভিনিসিয়াস জুনিয়র, রিচার্লিসন এবং রদ্রিগো সম্পর্কে। এই তিনজন বড় ম্যাচের চাপ সামলাতে হয় কিভাবে সেটা ভালোই জানে। ভিনিসিয়াস জুনিয়র বাম দিক থেকে বল নিয়ে গতিতে দৌড়ায় আর ডিফেন্ডারকে কাটিয়ে সামনে ঢোকে। সেটা আজকের ফুটবলে খুব কম উইঙ্গারের মধ্যেই দেখা যায়। সে শুধু দৌড়ায় না, সে ডিফেন্ডারকে ভুল করাতে বাধ্য করে। তার খেলা দেখলেই বোঝা যায় সে ম্যাচ একাই খুলে ফেলতে পারে। রদ্রিগো একটু আলাদা ধরনের খেলোয়াড়। সে তাড়াহুড়া করে না, বল পায়ে থাকলে শান্ত থাকে, মাথা ঠান্ডা রাখে, সঠিক সময় পাস দেয়, জায়গা তৈরি করে, আবার যখন দরকার শট তখনই নেয়। সে আক্রমণকে সাজিয়ে রাখতে পারে। রিচার্লিসন হলো এই লাইনের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ, কারণ সে বক্সের মধ্যে দাঁড়িয়ে থাকে। তাকে বল দিলে সে শট নেয়, বল মাথায় হেলে হেড করে, শরীর দিয়ে ডিফেন্ডার ঠেলে জায়গা বের করে নেয়। সেনেগালের ডিফেন্স খুবই শারীরিক এবং শক্তিশালী, তাই বক্সে একজন শক্ত ফিনিশার থাকা জরুরি। এই জন্য রিচার্লিসন এখানে খুবই কার্যকর। এবার আসি এস্তেভাও, জোয়াও পেড্রো এবং লুইস হেনরিকের দিকে। এরা নিঃসন্দেহে ভবিষ্যতের ব্রাজিল। এস্তেভাও খুব দক্ষ, বল পায় আত্মবিশ্বাসী, ড্রিবল করতে পারে, জায়গায় ঢুকে খেলা তৈরি করতে পারে। জোয়াও পেড্রো বক্সের মধ্যে ভালো রান করে, বল নিতে পারে, অবস্থান ধরে খেলতে পারে। লুইস হেনরিকের গতি আছে, উইং থেকে তীব্রভাবে ঢোকে এবং হঠাৎ করে আক্রমণ তৈরি করতে পারে। কিন্তু সমস্যা হলো অভিজ্ঞতা। সেনেগাল শুধু শারীরিকভাবে শক্ত না, তারা ডিফেন্সিভভাবে খুব কম্প্যাক্ট থাকে। তরুণ খেলোয়াড়দের বিরুদ্ধে তারা শরীর দিয়ে চাপ দেয়, জায়গা বন্ধ করে, সময় কমিয়ে দেয়। অভিজ্ঞতা না থাকলে এসব পরিস্থিতিতে সিদ্ধান্ত নেওয়া কঠিন হয়ে যায়। তাই যদি ম্যাচটা জিততে হয়, গোল চাই, ম্যাচ নিয়ন্ত্রণ রাখতে চাই, শুরু থেকে আক্রমণের চাপ দিতে হবে। তাহলে ভিনিসিয়াস জুনিয়র, রদ্রিগো এবং রিচার্লিসন এই তিনজনই সবচেয়ে কার্যকর অপশন, কারণ এদের গতি আছে, অভিজ্ঞতা আছে এবং এর সাথে খেলায় তারা অনেক ম্যাচ জিতিয়েছে। এই ফরওয়ার্ড লাইন মাঠে থাকলে সেনেগালের ডিফেন্স কখনোই নিশ্চিন্ত থাকতে পারবে না। আর এস্তেভাও, জোয়াও পেড্রো এবং লুইস হেনরিকেকে একদম ব্যবহার করা যাবে না সেটা নয়, তাদের মাঠে নামানো উচিত ম্যাচের দ্বিতীয় অর্ধে, যখন প্রতিপক্ষ ক্লান্ত হয়ে যাবে, গতি কমে যাবে, তখন তাদের স্কিল আর গতি সবচেয়ে বেশি কাজে আসবে। সোজা কথা, এখনকার জন্য সেরা এবং কার্যকর লাইন আপ হলো ভিনিসিয়াস জুনিয়র, রদ্রিগো, রিচার্লিসন। আর ভবিষ্যতের পরিকল্পনা ও ট্যালেন্ট ডেভেলপ করার জন্য আছে এস্তেভাও, জোয়াও পেড্রো এবং লুইস হেনরিকের মতো খেলোয়াড়রা।